আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীগণের জীবন অনুষ্ঠানে। আর এই আয়োজনটি আমরা নিয়মিতভাবে করে থাকি। আপনারা দেখেছেন আমরা গত পর্বগুলোতে সাধারণত নারী সাহাবীদেরকে নিয়ে আলোচনা করেছি। সে ধারাবাহিকতায় আমাদের আজকে থাকছে হাফসা রাদিয়াল্লাহু আনহা। এই হাফসা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে কিন্তু আমাদের যতটুকু জানা আছে, তিনি আমাদের পবিত্র কোরআন গ্রন্থের যে সংরক্ষণকারী হিসেবে ছিলেন। সব কিছু আজকে জানবো। আমাদের স্টুডিওতে আছেন শিক্ষাবিদ ডক্টর নাসিমা হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন ডক্টর প্রফেসর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর শুরুতে বলেছি আজকে আমরা কথা বলবো হাফসা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে। চলুন শুরুতে তার পরিচয়টা জানি। আপা,
ওনার পরিচয় বলতে গেলে প্রথমেই চলে আসে ওনার পিতার নাম। আমরা জানি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী ছিলেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, এবং ওনার প্রথম সন্তান ছিলেন এই হাফসা। আর হাফসার মাতার নাম ছিল জাইনাব বিনতে মাউন। হাফসা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ স্ত্রী ছিলেন এবং এদিক থেকে তিনি উম্মুল মুমিনিন অবশ্যই।
মুমিনিন ছিলেন,
তা হাফসার নামের অর্থ হলো লায়নেস বা সিংহী। তো এই জন্য উমর রাদিয়াল্লাহু আনহুকে অনেকে উম আবু হাফস বলে ডাকতো, অর্থাৎ হ্যাঁ, হাফস হলো হাফসার পুরুষবাচক শব্দ।
সিংহের বাবা।
তো এটা আসলে প্রচলিত ছিল আরবে এরকম। তো ওনার প্রথম একজন বিয়ে হয়েছিল, সেখানে ওনার স্বামীর নাম ছিল কুনাইস ইবনে হুদাফা। তো কিছুদিন পরে উনি বিধবা হয়ে যান। বিধবা হওয়ার পরে যেটা হয় যে উনি ওনার এই কন্যাকে আবার বিয়ে দিতে চাইলেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। তখন উসমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বিয়োগ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কন্যাকে উনি বিয়ে করেছিলেন তিনি ইন্তেকাল করেছেন।
রুকাইয়া রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা।
হুম তো তখন কি হলো, উসমান রাদিয়াল্লাহু আনহু ওনাকে একটু পাশ কাটিয়ে চলে গেলেন, কোনো উত্তর দিলেন না ঠিকভাবে। উনি একটু মনক্ষুণ্ণ হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। উনিও তেমন কিছু বললেন না, শুধু তাকিয়ে থাকলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। তখন উমর রাদিয়াল্লাহু আনহু একটু আরও একটু মনক্ষুণ্ণ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং বললেন যে আমি এই দুজনকে প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, কিন্তু তারা আমার সাথে এরকম এরকম করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন যে শুনো, হাফসার বিয়ে হবে উসমানের চেয়ে উত্তম কারোর সাথে, আর উসমানের বিয়ে হবে হাফসার চেয়ে উত্তম কারোর সাথে। কি সুন্দর একটি উত্তর। তো এটা শুনলে প্রথম বোঝা যায় না। উনি বলেছিলেন যে হাফসার বিয়ে হবে উসমানের চেয়ে উত্তম কারোর সাথে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই তো হাফসা রাদিয়াল্লাহু আনহুর বিয়ে হবে রাদিয়াল্লাহু আনহার, আর উসমান রাদিয়াল্লাহু আনহুর বিয়ে হবে ওনার পরবর্তী যে কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুর সাথে, আনহার সাথে।
নিজের কুলসুম
শাবান মাসের শাবান মাসের তৃতীয় হিজরিতে হাফসার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ সম্পন্ন হয় এবং আমরা তখন দেখি উনি তখন এই পরিবারের অংশ হয়ে যান। ব্যক্তি হিসাবে তিনি কীরকম ছিলেন? ব্যক্তি হিসাবে তিনি অন্যান্য নারীদের তুলনায় পড়াশোনায় এগিয়েছিলেন। তিনি লিখতে জানতেন, পড়তে জানতেন, অধ্যয়ন করতেন খুব। তারপরে যেটা ছিলেন উদার ছিলেন, অত্যন্ত বিজ্ঞ ছিলেন, দৃঢ়চিত্ত তো ছিলেনই, আর জানার আগ্রহ এটা ছিল অপরিসীম। এবং তিনি যেই আয়াতি নাজিল হতো ওটা মুখস্থ করে ফেলতেন। অর্থাৎ শুরু থেকে উনি কিন্তু হেফজ করা শুরু করেছিলেন। যখন থেকেই জানলেন, হ্যাঁ খুবই ভালো ছিল অবশ্যই।
স্মরণশক্তি খুবই ভালো ছিল।
এবং যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পাঁচ বৎসর পূর্বে তাঁর জন্ম, যখন উনি স্ত্রী হয়ে রাসূলুল্লাহর ঘরে আসেন তখন মোটামুটি উনি বেশ জ্ঞান বুদ্ধি সম্পন্ন। উনি তখন থেকে শুরু করে দিলেন হেফজ করাটা। এটা একটি বিশাল ব্যাপার। এবং জিবরাইল আলাইহিস সালাম কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতেন যে উনি এইরকম সাওম পালনকারী এবং তিনি তাহাজ্জুদ গুজারকারী, এগুলো এসে এসে ওনাকে বলতেন।
গুজার করে।
কাজে আমরা পাই যে এই যে ইসলামী রাষ্ট্র গঠন, এই গঠনে কিন্তু হাফসা রাদিয়াল্লাহু আনহার অনেক ভূমিকা রয়েছে। কেননা তিনি খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ে প্রশ্ন করতেন এবং যতক্ষণ না উনি সন্তুষ্ট হতেন ততক্ষণ এই প্রশ্নগুলো করেই যেতেন।
রাসূলকে তিনি খোঁচাতে থাকতেন প্রশ্ন করতে করতে।
হ্যাঁ, অনেক প্রশ্ন করতেন। এমনকি অনেক সময় এরকম শুনে ওনার ওয়াইফ একদিন, মানে উমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীকে একদিন একটি কথা বলায় উনি একটু বিরোধিতা করেন বা মতভেদ করেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু একটু মনক্ষুণ্ণ হলেন যে আমার মতের বিরুদ্ধে তুমি কথা বলছো। তখন স্ত্রী বলে ওঠেন, আপনার কন্যা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতের বিরোধিতা করে, যে দেখে আসে। তখন উনি সঙ্গে সঙ্গে মেয়ের কাছে গেলেন
মানে সুবহানাল্লাহ, এই ঘটনাগুলোর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা দাম্পত্য জীবনে একটা চিত্র কিন্তু পাই। এখন অনেক বাক স্বাধীনতা, এখন কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু স্ত্রীদের কথা বলতে দেন না একেবারে, যে এটা islam মনে করেন।
যে বাক স্বাধীনতা দেন না। হ্যাঁ, তো ওখানে আরো মজার যে উনি যে মেয়েকে বললেন এবং বললেন যে খবরদার যদি দেখি এটা সেটা। তারপর উম্মে সালামার কাছে যে এটা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তর্ক বিতর্কে যাবে না তোমরা, তখন উনি বললেন যে,
আমরা তো এটা আশা করতে পারি তাদের যুক্তি তর্কের মধ্যেই থাকতেন, তারা নিশ্চয়ই যৌক্তিক তর্ক করতেন।
কারণ প্রত্যেকে জ্ঞানী ছিলেন,
অবশ্যই এটা কি মানে
জি,
জ্ঞানী ছিলেন,
শুধুমাত্র আমার স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে এরকম না, জ্ঞান বুদ্ধি দিয়ে উম্মার জন্য কল্যাণকর এবং ওনাদের তর্কগুলো যেগুলো হাদিস থেকে বর্ণিত বা পাওয়া যায় যে রেফারেন্সগুলো, প্রত্যেকটাই কোনো না কোনো মাসালা রিলেটেড।
এরকম না।
হুম,
মানে ওনাদের তর্ক বিতর্কগুলো হচ্ছে এরকমের যে উনি বলেছেন, হ্যাঁ অবশ্যই ওনারা ওই শালীনতা ওই গণ্ডির মধ্যে থেকেই ওনাদের মানে এটাকে আমরা অনেক সময় এটাকে কি বলি,
এবং সেই শালীনতার ভিতরেই ছিল, তাই না, সেই তর্ক বিতর্ক।
এটা ঘরোয়া বিতর্ক বলতে পারি?
ডিবেট বলি অনেকটা, না, তর্ক বিতর্ক,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সে বাংলাটা তাই বললাম।
যেটা যে ভালো কিছু আনার জন্য তর্ক করা, এমন না যে শত্রুতার জন্য।
অর্থাৎ তারা মতবাদ এস্টাবলিশ করতেন, নিজস্ব মতবাদ দিতেন।
এবং মজার হলো উনি যখন উম্মে সালামাকে এই কথাটা বলতে যান আরেকজন স্ত্রীকে, তখন উনি বললেন যে হে উমর, আপনি আমাদের ব্যাপারে নাক গলানো ছেড়ে দিন, মানে সব ব্যাপারে আপনি কেন নাক গলাতে আসেন।
জি,
তো এটা একটু আমি যখন পড়ছিলাম আমি জাস্ট একটু দৃশ্যটা চিন্তা করতে চেষ্টা করছিলাম যে দোর্দণ্ড প্রতাপ উমর রাদিয়াল্লাহু আনহুর সামনে ওনার স্ত্রীরাও এভাবে বলে দিতেন যে আপনি কেন এখানে কথা বলতে এসেছেন, ওনাদের এটা স্বামী স্ত্রীর ব্যাপার।
জাস্ট মানে খুব ভদ্রতার সাথে বলছে, হ্যাঁ এটা আমাদের ব্যাপারে কথা বলতে এসেছেন কেন?
হ্যাঁ, মানে স্বামী স্ত্রীর ব্যাপার, ডিবেট করলে করেছে, আপনি কেন এখানে বলতে এসেছেন?
এখানে দেখেন বিশাল বড় একটা শিক্ষা, সেটা হচ্ছে যে আমার দাপট যতই বেশি হোক না কেন, আমার জ্ঞান যতই বেশি হোক না কেন, আমি সব জায়গায় ইন্টারফেয়ার করতে পারি না।
হ্যাঁ,
এই যে শিক্ষাটা মানুষকে দেওয়ার জন্য কিন্তু ঘটনাগুলো আমাদের সামনে আসছে, আর কিছু না। তাদেরকে খারাপ বলা, তাদের নিয়ে সমালোচনা করা, তারা এরকম করছে আমরাও করতে পারি, সেটা না।
অর্থাৎ আমরা যদি মতবাদ দিতেও চাই, সেটা একটা বিধান আছে, আমরা গঠনমূলক মতবাদ দিতে হবে।
গঠনমূলক অবশ্যই
হুম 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 অবশ্যই জি।
জি আপা, আপা যেটা বলছেন,
তারপরে শেষে শুধু এইটুকু বলি যে একবার খোরপোশের ব্যাপারে কথা হয়েছিল, তখন এটা নিয়েও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্ত্রীরা বলছিলেন, কারণ তো ওনারা এমনি অভাব অনটনে থাকতেন, তখন বেশ কিছু সম্পদ এসেছিল, তো ওনারা একটু বেশি চাইলেন খোরপোশ, তখন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মর্মাহত হলেন যে কারণে, এবং তিনি বললেন যে খোরপোশ বাড়াতে পারবেন না। তখন দেখা গেল যে উমর রাদিয়াল্লাহু আনহু এসে হাফসা রাদিয়াল্লাহু আনহাকে অনেক শাসন করেছেন, ওদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসে তাঁর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছেন যে তোমরা এটা করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি প্রেশার হয়ে যায়। তো ওখানে দেখা গেছে যে ওনারা আসলে এটা নিয়ে বেশি আর করেননি, ঝামেলা করেননি। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ঘটনা অনেক বড়, এটা ইলার ঘটনা বলা হয়, তিনি কিছুদিন আসলে আলাদা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরবর্তীতে আবার মিলমিশ হয়ে যায় সব কিছুই আগের মতো, কারণ তারা তো আসলে আখিরাতকে চেয়েছেন।
লম্বা একটা ঘটনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেশি খোরপোশ চেয়েছেন শুধু ওই কারণে যে অতিরিক্ত কষ্ট হচ্ছিল ওনাদের, এইটাই কারণ। এবং পরবর্তীতে আমরা আরও ওনার কাছে শুনবো যে যে মধুর ব্যাপারে কিছু ঘটনা আছে, হ্যাঁ সেটা
আমরা একটু হ্যাঁ আপার কাছে আসি, যে আপা খুব সুন্দর করে কিন্তু বলছিলেন যে হাফসা রাদিয়াল্লাহু আনহার জীবনের জানা অজানা অনেক বিষয়।
হুম
আমরা একটু কর্মজীবন, যে আমরা একটু করে শুনেছি যে উনি মনে হয় পড়াশোনা জানতেন, লেখা জানতেন, পড়া জানতেন, যেটা অনেকের মধ্যে আমরা পাইনি, পেয়েছেন।
হুম এবং এটা উনি ওনার বাবার থেকেই পেয়েছিলেন।
আবার চিকিৎসা বিজ্ঞানেও মনে হয় ওনার কিছুটা দখল আছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি নিজেও তো একজন সাহিত্যিক ধরনের মানুষ ছিলেন, উনি সাহিত্য পড়তেন, কবিতা লিখতেন, এবং এই যে মেজাজটা,
উল্লেখ হচ্ছে সেই সময়টা কিন্তু আরবে মানে আরবি সাহিত্যের যে প্রচণ্ড বেশি ছিল।
সাহিত্য চর্চা অনেক বেশি ছিল, তো এই মেজাজটা উনি ওনার বাবার কাছ থেকে পেয়েছিলেন এবং এই চর্চাটা কিন্তু ওনার বাবার পরিবার থেকে হচ্ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আসার পরে সাইয়্যিদা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে আরেকজন সাহাবী, উনি চিকিৎসা বিজ্ঞানে অনেক পারদর্শী ছিলেন এবং উনি মার্কেটিং যেটা বাজার ব্যবস্থাপনাতে, হ্যাঁ এটাতে পারদর্শী ছিলেন।
বিপণন, হ্যাঁ,
সুতরাং ওনার এই জ্ঞানগুলো ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার শিক্ষিকা হিসেবে নিয়োগ দিয়েছিলেন, যে তিনি হাফসাকে এই জ্ঞানগুলো শেখাবেন যেটা সাফা রাদিয়াল্লাহু তাআলা নিজে জানেন
খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট বললেন, সেটা হচ্ছে মেয়েকে শেখানোর জন্য টিউটর নিয়োগ করেছেন
না। না, আল্লাহ
না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি
সে সময়
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীকে শেখানোর জন্য
ওয়াসাল্লাম স্বামী
স্ত্রীকে শেখানোর জন্য তিনি,
মানে স্বামী নিয়োগ করলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়োগ করেছেন।
হ্যাঁ, অ্যামেজিং।
এটা কতটুকু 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 এই সময় যেন কত বড় একটি উদাহরণ যে স্বামী তার স্ত্রীকে শেখানোর জন্য শিক্ষক নিয়োগ করেছেন।
অনেক বড়। এখন আমরা হ্যাঁ হ্যাঁ তো
হুম, এবং সফিস্টিকেটেড ওয়েতে বলে না মার্কেট ম্যানেজমেন্ট, এই ধরনের জ্ঞান, এটা কিন্তু অনেক অনেক ব্যাপক।
মানে এমন একটি এমন একটি জ্ঞানী লোককে দিয়েছেন, মহিলাকে দিয়েছেন যিনি বাজার ম্যানেজমেন্ট এবং বাজারে বিপণন সম্পর্কে জানতেন।
শুধু জানতেন না, আল্লাহ রসুল তাকে মদিনাতে যখন ওনাদের রাষ্ট্র হলো তখন তাকে বাজার ব্যবস্থাপক হিসেবে নিয়োগ দিয়েছিলেন, রাষ্ট্রীয়ভাবে নিয়োগপ্রাপ্ত। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সময় তিনি নিয়োগপ্রাপ্ত ছিলেন এবং তার কাছ থেকে বাজার ব্যবস্থাপনা সম্পর্কে অনেক বিষয় ওনারা পরামর্শও নিতেন রাষ্ট্র চালাতে গিয়ে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তো এইরকমের একজন শিক্ষিকাকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার শিক্ষার জন্য আল্লাহ রসুল নিয়োগ দিয়েছিলেন এবং উনি তার জানা যে চিকিৎসা বিজ্ঞান ছিল, উনি আগে থেকে যেহেতু লিখতে পড়তে জানতেন সেটা তো জানতেন, এবং বাজার ব্যবস্থাপনা বা আর্থিক ব্যবস্থাপনা বিষয়ক যে জ্ঞানগুলো এগুলো উনি ওনাকে শেখাতেন।
দিয়েছে।
ফলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপা যেটা বলেছেন যে কোরআন মেমোরাইজ করে নিতেন, এই কোরআনের হাফেজ হওয়ার সাথে সাথে ওনার সময়ে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যখনই কোনো আয়াত নাজিল হয়েছে বা আয়াতের অংশ বিশেষ নাজিল হয়েছে তখন সাহাবা কেরামগণ বিভিন্ন জায়গায় এটাকে লিখে রাখতেন। এটা তাদেরকে বলা ছিল যে মুখস্থ করে নিবে কেউ কেউ যারা পারে, আর কেউ কেউ যারা লিখতে জানে তারা অবশ্যই এটা লিখে রাখবে, চামড়ায় লিখে রাখবে, গাছের ছালের মধ্যে লিখে
অর্থাৎ
বাকলে, হ্যাঁ
রাখবে, যেটাতে সম্ভব।
অর্থাৎ হাফসা রাদিয়াল্লাহু আনহাকে যে আমরা কোরআন সংরক্ষণকারী হিসেবে পাচ্ছি, তার এই গুণটা সেখানে উল্লেখ করার মতো যে তিনি লিখতে পারতেন।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ,
তো এই যে ওনার কাছে এবং কথা ছিল যে যে যেখানেই লিখবে না কেন, যার কাছে যে ফলকটা তৈরি হবে সেটা যেন নিয়ে এসে এই হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে জমা রাখেন।
আচ্ছা,
তা উনি ছিলেন একটা মানে আমরা যদি বলি একটা ডিপো, ঠিক আছে, একটা কোরআনের ডিপো, যিনি মেমোরাইজ করে রেখেছেন, ফলে তার ভুল হওয়ার সম্ভাবনা নেই। আবার তার কাছে যে কেউ এসে ভুল জিনিস লিখে এনে জমা রাখবে সেটাও না, উনি সেটাকে কিন্তু যাচাই করতে পারতেন, যেহেতু নিজে মুখস্থ করে নিতেন। এবং একটা তো আসতো না, যে যেভাবে লিখছে প্রত্যেকে জমা দিত, ফলে কারোরটার মধ্যে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি উনি লক্ষ্য করতেন উনি সেটা সাথে সাথে কারেকশন দিয়ে নিতেন। এইভাবে কিন্তু ওনার কাছে উনি এটা জমা রেখেছিলেন। তাহলে একই সাথে তার মধ্যে কি কি ছিল দেখেন, কোরআন মেমোরাইজ করা, কোরআন সংরক্ষণ করা, এরপর চিকিৎসা জ্ঞান, ওই সময়কার চিকিৎসা জ্ঞান, তিনি একজন চিকিৎসকও ছিলেন, ওই সময়কার অর্থ ব্যবস্থাপনা, তাদের কোনো অর্থ সম্পদ ছিল না, মানে খুব দরিদ্রভাবে জীবনযাপন করতেন, কিন্তু আর্থিক ব্যবস্থাপনার জ্ঞান কিন্তু ওনাদের অনেক বেশি ছিল। এরপরে যদি বলি যে আপা একটুখানি বলেছেন মধুর ঘটনা একটা, এটা আল্লাহর একটা বিধান নাজিল হবে। প্রত্যেকটা বিষয়ে দেখবেন যে কোন আয়াত নাজিল হয়েছে যেটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য চলতে থাকবে, এ ধরনের আয়াত নাজিল হওয়ার কিছু একটা ঘটনা ঘটেছে এবং এটা আল্লাহর ইচ্ছাতে ঘটেছে। এমন না যে ওনারা মানবিক দুর্বলতা থেকে এটা করে ফেলেছেন, আল্লাহর ইচ্ছাতে কিন্তু করেছেন। সেটা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এক স্ত্রীর কাছে গিয়েছিলেন, সেখানে কথাবার্তা বলছিলেন এবং সেখানে একটু সময় বেশি ব্যয় করেছিলেন। এবং ঘটনাটা ছিল, এবং ওনারা মনিটর করতেন যে কার ভাগে কতটুকু সময়, উনি কতটা বেশি থাকলেন বা কম থাকলেন, এরকম। তো এটা ছিল আসলে মানবিক একটা গুণাবলী, মেয়েদের সতীনদের মধ্যে হাজব্যান্ডের সময়টাকে ভাগ করা, কার ঘরে কতটুকু থাকলো, উনি কেন থেকেছেন বেশি, এই কারণ খুঁজতে যে ওনারা দেখলেন উনি সেখানে একটু মধু খাচ্ছিলেন, ঠিক আছে। তখন যেহেতু উনি ওখানে মধু খাচ্ছিলেন, এইটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ভালো লাগে নাই, শুধুমাত্র মধু খাওয়ার জন্য উনি এখানে সময় বেশি কাটিয়েছেন। এই জন্য সবার চেয়ে ছোটো ছিল তো, যার কারণে এই জিনিসগুলো, সেন্টিমেন্টগুলো ওনার বেশি কাজ করতো। তো উনি নিজে থেকে কিছু না বলে তারপরেই ওনার যে নেক্সট ঘরে থাকার কথা ছিল সেটা ছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। উনি গেলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এবং যে বললেন যখন আল্লাহ রসুল তোমার ঘরে আসবে, উনি কিন্তু ওখানে বেশি সময় কাটিয়েছেন এবং মধু খেয়েছেন, তুমি তাকে এটা জিজ্ঞেস করবে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মাগাফিরের মধু খেয়েছেন? মাগাফির মানে হচ্ছে একটা দুর্গন্ধযুক্ত ফুল যেটা আল্লাহ রসুল পছন্দ করতেন না, ঠিক আছে।
মাগাফি এক ধরনের ফুল।
তো ওনাকে যখন এটা জিজ্ঞেস করা হবে তখন স্বাভাবিকভাবেই মনে হবে তাহলে আমার গা দিয়ে কি মাগাফিরের গন্ধ বেরোচ্ছে, এরকম ওনার মনে হচ্ছে। তো হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানে এতটাই সহজ সরল বলবো বা যেভাবে হোক ইনফ্লুয়েন্সড হয়েছেন, উনি এটা জিজ্ঞেস করে বসেছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু কষ্ট পেয়েছেন যে তাহলে আমার এই পবিত্র শরীর থেকে কি ওই দুর্গন্ধ বেরোচ্ছে, যার কারণে হাফসা তো জানার কথা না যে আমি ওই ঘরে কি খেয়ে এসেছি, তাহলে যেহেতু বলছে তখন কেন আমার শরীর থেকে একটু গন্ধ বেরোচ্ছে, তাহলে আমি আজকের থেকে আর কোনো মধুই খাবো না। এই যে উনি প্রতিজ্ঞা করলেন আজকের থেকে আর কোনো মধু খাবো না, তখন আল্লাহর পক্ষ থেকে তার পরবর্তীতে তার জন্য যেটা ইয়ে একটা বিধান আসলো, যে সেটা হচ্ছে সূরা তাহরিমের আয়াত, যে হে নবী, নিজের স্ত্রীদের সন্তুষ্ট করার জন্য তুমি আল্লাহ কর্তৃক হালালকৃত বস্তুকে নিজের উপর হারাম করছো কেন?
মানে যে মধুটা আল্লাহ হালাল করে দিয়েছে, শুধুমাত্র স্ত্রীদেরকে খুশি করার জন্য নিজের উপরে সেটা নিষিদ্ধ করে নিচ্ছ কেন? কেন সেটাকে হারাম করছো? যার কখনো মধু খাবেই না, এটা হবে না।
অর্থাৎ দুনিয়াবি কাউকে খুশি করার জন্য আমরা কোনো কিছু খাবারকে অন্তত কোনো হালাল কাজকে
এটা একটা বিধান। হ্যাঁ, দেখেন আল্লাহ যে জিনিসগুলো আমাদের জন্য বৈধ করেছেন, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য আমি আমার নিজের উপরে সেটাকে হারাম করে দিতে পারি না, এটা আল্লাহর বিধান।
করতে পারি।
তো এইখান থেকে কিন্তু এই বিধানটা চলে আসছে। তো আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যে ধরনের কাজগুলো করে থাকি, সিদ্ধান্তগুলো নিয়ে থাকি, আল্লাহ রসুল এবং তার পরিবারের সদস্যদের মাধ্যমে আল্লাহ রবুল আলমিন কিন্তু অনেক বিষয়গুলো এভাবে আমাদের সামনে পরিষ্কার করে দিয়েছেন। সুতরাং এটা আমাদের জন্য এক্সাম্পল, তাদের দুর্বলতা না, আমি বলবো এটা তাদের দুর্বলতা না, এটা মানুষকে শেখানোর জন্য আল্লাহ এই প্ল্যাটফর্ম তৈরি করে তারপর আমাদের সামনে বিষয়গুলোকে দিয়ে দিয়েছেন, বিধানগুলো।
হুম হুম এবং এটা সূরা তাহরিমের এক থেকে চার
এটা
জি,
পর্যন্ত আয়াতে আছে। এবং আমি দর্শককে, দর্শক সারিতে যাঁরা আছেন বলবো এটা তাফসির পড়ে নিতে, কারণ আমরা যাতে পড়ে ভুল না বুঝি।
হ্যাঁ
হ্যাঁ, অনেক সময় শুধু আয়াতটা বা অর্থটা পড়ে কিন্তু আমরা অনেকেই অনেক রকম ভেবে বসি।
বিষয়টা, হ্যাঁ
তা আপনারা অথেন্টিক তাফসিরটা দেখে নেবেন প্লিজ।
খুব চমৎকার একটা কথা কিন্তু আপা বলেছেন, সেটা হচ্ছে দর্শক যারা দেখছেন আমাদেরকে, কোথাও যদি কোনো প্রশ্ন থাকে যে আমরা এই বিষয়টা দেখি একটু মিলিয়ে দেখি, আপনারা চাইলেই কিন্তু এই যে আপা বলছেন আমরা যে রেফারেন্সগুলো দিচ্ছেন আপনারা
হুম, কারণ এগুলো বেশ বিশদ আলোচনা
হ্যাঁ
একটু যদি
কিন্তু
না এই অল্প সময়ের মধ্যে না, এই অল্প সময়ের মধ্যে ব্যাখ্যা করা সম্ভব হয় না অত বেশি।
মিলিয়ে দেখেন, নিজেরা পড়ে দেখেন, তখন কিন্তু আগ্রহটা অনেক বেশি থাকে আরো।
এটা তাফসিরকাররা প্রচুর ব্যাখ্যা করেছেন এটা, এই জন্যই বললাম
সুতরাং জানার হ্যাঁ সুতরাং জানার জন্য জানার জন্য পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। শুধু এতটুকু শুনলে আসলে জ্ঞান পরিষ্কার হয় না, পূর্ণতা পায় না। এই জন্য আমাদেরকে যে তাফসিরের রেফারেন্সগুলো আমরা বলি, যে বইয়ের রেফারেন্সগুলো বলি, এর বাইরে আরও অনেক আছে, এগুলো আমরা পড়বো। পড়লে দেখা যাবে যে আমাদের আমাদের এখান থেকে আমরা যেটা বলি আসলে এটা একটা চিন্তার খোরাক।
সব কিছু।
আমি একটা জিনিস সম্পর্কে আমার কৌতূহল তৈরি হবে, পরবর্তীতে সেটা বিশদ আকারে পড়ে নিব, একটু জেনে নিব।
ইনশাআল্লাহ আমরা আশা করছি আমাদের দর্শকরা অবশ্যই আমাদের কথাগুলো মিলিয়ে নেওয়ার জন্য হলেও তারা পড়তে পারেন এবং আমাদেরকেও পরামর্শ দিতে পারেন।
অবশ্যই ইনশাআল্লাহ। হ্যাঁ হুম হুম অবশ্যই।
জি, আপা যে বিষয়ে বলছিলেন যে হাফসা রাদিয়াল্লাহু আনহার জীবনের কাজ আমরা কিছুটা আপার কথার মধ্য দিয়ে মাশাআল্লাহ খুঁজে পেয়েছি। আপা যদি একটু বলেন, এই যে সাহাবী হিসেবে কিন্তু আমরা হাফসা রাদিয়াল্লাহু আনহার যে জীবনী আমরা বলতে আজকে বসেছি আলহামদুলিল্লাহ, সেখানে islam প্রচার এবং প্রসারে উনার নিশ্চয়ই অনেক অবদানের কথা আমরা অলরেডি বলেছি, তার মধ্যে কোরআন সংরক্ষণ উল্লেখযোগ্য। এই ঘটনার মধ্য দিয়ে কিভাবে আমরা কোরআনকে পেয়েছি আপনি যদি একটু সংক্ষিপ্ত।
এটা আসলে অনেকখানি ডক্টর বুলবুল বলেছে। তা আমরা দেখতে পেয়েছি যে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে উনি নিজেও হিফজ করতেন এবং ওনার কাছে ওই টুকরো টুকরো যে অংশগুলোতে মানুষ কুরআন লিখত সাহাবীগণ, সেগুলো আবার তার কাছে জমা আসতো, জমা করে রাখা হতো। এবং আমি বলবো এখানে উনি বিশাল একজন আমানতদারের কাজ করেছেন। উনি কোনো কিছু তো নষ্ট করেনি নি নাউজুবিল্লাহ, সেগুলোকে খুব সুন্দর করে সংরক্ষণ করেছেন। সেটা গাছের বাকল হোক, পাথর হোক, বা যে কোনো কিছুতেই লিখিত হোক, খেজুরের পাতায় হোক, এগুলো ওনার কাছে জমা রাখা হতো এবং উনি খুব সযত্নে সেগুলোকে রেখেছেন।
চামড়ার উপর।
তারপরে এই ডকুমেন্টগুলো ওনার কাছে ছিল যতদিন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত। তারপর ওনার উফাতের পর আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসেন খলিফা হয়ে, এবং পরবর্তীতে এইভাবে তারপর উসমান, তারপরে উমার, তারপর উসমান রাদিয়াল্লাহু আনহু আসেন ক্ষমতায়।
উমর
এই বিশাল অংশটি প্রায় চব্বিশ পঁচিশ বৎসরের সময় এই খিলাফতের অংশটা। তো প্রথম দিকে যেটা হয় যে আবু বাকর সিদ্দিকের সময় বেশ কিছু হ্যাঁ বেশ কিছু হিফজ যারা করেছেন হাফেজে কোরআন সাহাবিরা শহীদ হয়ে যান।
আমামার যুদ্ধে আমামার যুদ্ধে বেশ কিছু হাফেজে কোরআন,
তখন উমর রাদিয়াল্লাহু আনহু বারবার ওনাকে বলতে থাকেন যে এটা কম্পাইলেশন দরকার। তখন বলতে বলতে তখন আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এটাকে গুরুত্ব দেন এবং শুরু হয় তখন কম্পাইলেশন, যে এক জায়গায় করা। তারপর কি হলো, উমর রাদিয়াল্লাহু আনহুর সময় উনিও আবারও শুরু করলেন এটা, এটা বেসিক কাজ কিন্তু শুরু হয়ে গেল। তারপরে এটা ছিল একটি বিশাল ব্যাপার, কারণ কুরআন তো একটি দুটো আয়াত নয়, ছয় হাজারের উপরে আয়াত এখানে।
তার উপর আপা এই যে কেয়ামত পর্যন্ত এই বিষয়টা কিন্তু সংরক্ষণ হবে, যার শুরুটা ছিল ওনার হাত দিয়ে।
হ্যাঁ, তারপরে কি হলো, এভাবে দিন যেতে যেতে উসমান রাদিয়াল্লাহু আনহুর সময় চলে আসলো। উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়ে জাইদ বিন সাবিত, উনিও একজন হিফজ করা জানা একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, ওনাকে বলা যায়
সাহাবী,
উনিও লিখতে জানতেন, উনিও
সেক্রেটারি, ওনাকে দিয়ে
উনিও লিখতে চান।
লিখতে পড়তে জানতেন। হ্যাঁ,
হুম ওনাকে দিয়ে কমিটি বানানো হলো, যেই কমিটিটা এখন কোরআনকে কম্পাইল করবে, অর্থাৎ একত্রিত করে একটি পুস্তকের মতো বা ওইরকম কিছু একটি তৈরি করবে। তখন উনি যতজন হাফিজ আছে তাদেরকে নিয়ে বসে গেলেন এবং তাদের প্রায় ছয়জনের একটি কমিটি ছিল, সেই কমিটি যাচাই বাছাই শুরু করলো। এবং হাফসা রাদিয়াল্লাহু আনহুর কাছে তো এমনিও উনি যাচাই বাছাই করে রাখতেনই, যেটা ডক্টর বুলবুল এখানে বলেছেন। তো দেখা গেল যে ওই যে তার কাছে সংগৃহীত জিনিসগুলো সেগুলোকেও আনা হলো এবং যারা লিখেছেন প্রত্যেকের সাথে, এবং সেই লেখাগুলো আরেক এক্সপার্ট দিয়ে আবার পড়িয়ে যাচাই করে চেকিং রিচেকিং যেটাকে বলে, হ্যাঁ, যেমন ক এসে হয়তো বললেন এইটুকু আয়াত, সেটা ঠিক আছে কিনা লিখিত হলো, তারপর আরেকজন কে এনে বলা হতো যে এটা একটু বলো, হ্যাঁ একটু বলুন, তারপর সেটা মেলানো হতো যে প্রত্যেকটা শব্দ ঠিক আছে কিনা। এইভাবে কিন্তু অসংখ্যবার চেকিং রিচেকিংয়ের পরে তখন একত্রিত করা হলো, এটা পুস্তকের মতো করা হলো। এবং তখন উসমান রাদিয়াল্লাহু আনহুর সাম্রাজ্য বিশাল আকার ধারণ করেছে।
মুসলিম সাম্রাজ্য তখন অনেক ব্যাপক।
হ্যাঁ, মুসলিম সাম্রাজ্য বিশাল। তখন উনি বিভিন্ন যে আমরা আজকাল রাজধানী বলি, এরকম বড় বড় শহরগুলোতে উনি কপি পাঠান পাঠালেন। এভাবে অনেকগুলো শহরে কপি পাঠানো হলো। বলা হয় যে এখনও তোপকাপিতে, হুম তোপকাপি মানে এখন বড় বড় বর্তমানে তুরস্কে তোপকাপিতে এখনও সেই
প্যালেসের যে জাদুঘর যেটি আছে, হুম,
সেই
উসমান রাদিয়াল্লাহু আনহুর পাঠানো কোরআনের কপি সংরক্ষিত আছে। হ্যাঁ, এটা এখন ওই জাদুঘরের মতো আছে, মানুষ যায়, এটা কাচের ভেতরে করে রাখা।
সুবহানাল্লাহ, হ্যাঁ
তো এই যে ব্যাপারটি এবং এটার যে গুরুত্ব তারা অনুধাবন করেছিলেন, এবং এই গুরুত্ব আমি বলবো হাফসা রাদিয়াল্লাহু আনহাও খুব ভালোভাবে
বুঝতে
দায়িত্ব পালন
বুঝতে
পেরেছেন এবং
করেছে,
পেরেছিলেন যে কিভাবে বুক আগলে তিনি রেখেছিলেন ওগুলোকে।
তিনি দায়িত্ব পালন করেছেন।
আমি এখানে আরেকটি বলবো কি, উনি একজন নারী ছিলেন, কেউ কিন্তু প্রশ্ন করেননি যে একজন নারীকে কেন দেয়া হচ্ছে এটা রাখার জন্য।
আল্লাহ তাআলা কেন এই দায়িত্ব একজন নারীকে, নারীর মাধ্যমে কেন সম্পাদন করলেন তিনি?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু যে কোনো পুরুষরা প্রশ্ন করতে পারতেন, কিন্তু এটা করেননি।
কেউ প্রশ্ন করেনি।
আপা খুব, আমরা সময়েরও শেষ প্রান্তে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে এসে কিন্তু আপনি শেষ করলেন, সেটা হচ্ছে এত বড় একটি দায়িত্ব কোরআন যেখানে নাজিল হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পুরুষের কাছে, সেখানে এই কোরআনটা সংকলনের দায়িত্ব কেন একজন নারীকে দিয়ে করানো হলো? এটা আমাদের মানব জাতির জন্য মনে হয় একটা মেসেজ। আপা যদি একটু সংক্ষিপ্ত শেষ করেন, আমরা সময়ের একেবারে শেষ প্রান্তে, যে এই যে
জি
না হুম না আমরা ওনার কাছ থেকে ষাটের অধিক, প্রায় ষাটের মতো বা তার কিছু বেশি হাদিস আমরা পেয়েছি, সুবহানাল্লাহ।
মেসেজটা আমরা অনেক সংখ্যক হাদিসও পেয়েছি এই নারীর কাছ থেকে,
এবং আবার যেটা বলছিলেন যে কোরআন সংকলনের মতো এবং যেই কোরআন ওই কাজটা সংঘটিত না হলে আজকে আমাদের হাতে হয়তো এই ফর্মে কোরআনটা আসতো না।
জানি না আল্লাহ হয়তো অন্যভাবে করতেন, কিন্তু একজন নারীকে তিনি সম্মানিত করেছেন
এখন দেখেন যে এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নারী এবং পুরুষদের যে সমতা মেনটেন করা এবং মানে কোনোভাবেই যে নারীরা হেয় কিংবা ছোট কিংবা ক্ষুদ্র না, সেভাবে সম্মানের দিক থেকে সবাই কিন্তু সমান।
অবশ্যই, এটা আল্লাহরই পরিকল্পনা।
কাজ যদি ভালো হয় তাহলে ছেলে হোক আর মেয়ে হোক তার সম্মান কিন্তু আল্লাহর কাছে অনেক বেশি, সুবহানাল্লাহ। তো নবুয়তের দায়িত্ব কোনো মেয়েকে আল্লাহ কখনো দেন নাই, কিন্তু এই নবুয়তের দায়িত্ব পালন করার জন্য যত ধরনের সাহায্য সহযোগিতা সাপোর্ট যা কিছু লাগবে এটার জন্য কিন্তু মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাশে রেখেছেন। এবং সর্বশেষ আসমানি কিতাব আল কোরআন, যেটা কিয়ামত পর্যন্ত অবিকৃত অবস্থায় থাকবে, আল্লাহ নিজেই যেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে নিয়েছেন। তো মানুষের কাছে একটা অবয়বে নিয়ে আসার জন্য, মানুষের হাতে পৌঁছানোর জন্য এই মহান কাজটাও কিন্তু আল্লাহ একজন নারীর মাধ্যমে করে নিয়েছেন, তিনি হচ্ছেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নারীর মাধ্যমে করেছেন,
অবশ্যই তিনি মহিলা সাহাবী হিসেবে islam প্রচারের ক্ষেত্রে, ইসলামকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে অনেক বড় একটা দায়িত্ব পালন করেছেন এবং যার কারণে আমরা সবাই তার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ সর্বোচ্চ স্থান দান করুন, আমিন।
স্থান দান করুক, আমিন।
ধন্যবাদ বুলবুল আপা, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি নাসিমা আপাকেও। সুপ্রিয় দর্শক, যে হাফসা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে আমরা কথা বলছি, আসলে তিনি কে আমরা মনে হয় আমাদের অনুষ্ঠানের মাঝখান দিয়ে মধ্য দিয়ে কিছুটা হলেও বুঝতে পেরেছি যে আজকে যে আল কোরআন আমরা পড়ছি গ্রন্থ আকারে, এটি যার হাত ধরে শুরু হয়েছে এই যে সংকলন, তিনি একজন নারী হাফসা রাদিয়াল্লাহু আনহা। এই যে নারীর যে অবদান islam প্রচারে এবং প্রসারে atn বাংলার মাধ্যমে আমরাও যে এতটুকু কথা বলার সুযোগ পাচ্ছি, সব কিছুর জন্য আল্লাহর কাছে আমরা আলহামদুলিল্লাহ বলি। দেখা হবে আগামী অনুষ্ঠানে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।